ওয়াইন গ্লাসে মালাই থাকে আমার। বিয়ে বাড়ির জন্য বুকিং করতে পারে, অলরেডি 21 তারিখে বিয়ে বাড়ি বুকিং হয়ে গেছে আমার।
क्या है सफेद सफेद आटा आटा आटा।
क्या है ये? आटा। आटा है तो पहले क्यों नहीं बोला ये आटा है?
ওই ঘামটা মুছিয়ে নেবো সুন্দর করে, ক্লিন করে নেবো, কারণ খাওয়ার আগে ফ্রেশনেস দরকার। একটু ক্লিন এইভাবে বরণ করে নিয়ে দাদার হাতে আমি চাটা তুলে দেবো।
এ রাম, এ কি করছো?
এ তো পুরো কেরোসিনের গন্ধ রে।
সো হে গাইস, আজকে চলে এসেছি কাঁচরাপাড়া smart Graduate cha wala দোকানে।
1 hour later.
Milk made গেল, ঠিক আছে, মিল্ক মেড। তারপরে চা যাবে, আমার গুজরাটি চা স্পেশাল।
এখন মেশিন ইউজ করছো?
হ্যাঁ, ওয়াইন গ্লাসে মালাই থাকে আমার। বিয়ে বাড়ির জন্য বুকিং করতে পারে, অলরেডি 21 তারিখে বিয়ে বাড়ি বুকিং হয়ে গেছে আমার।
কুসুম বিস্কুট এক কথা বলছো না আগে কুসুম।
এটা কুসুম বিস্কুটে, এটা একটা মহাব্বত বিস্কুট নাম দিয়েছি আমি। আমরা মুছিয়ে নেবো সুন্দর করে, ক্লিন করে নেবো, কারণ খাওয়ার আগে ফ্রেশনেস দরকার। একটু ক্লিন করে নাও। দাদা কি ম্যারেড আনম্যারিড? আনম্যারিড। দাদাকে এখনো বিয়ের আগেই আমি বরণ করে নিচ্ছি, ঠিক আছে। এই যে জোগাড়টা দিচ্ছি না, জোগাড় পরিস্থিতি খারাপ, এইভাবে বরণ করে নিয়ে দাদার হাতে আমি চাটা তুলে দেবো। 50 টাকা লাউ করা সেটা এটা চা, এটার জন্য কোনো ডিপোজিট নেওয়া হয় না, শুধু দায়িত্ব সহকারে সুন্দর করে খাবেন, যেন হাত দিয়ে না পড়ে। হাত দিয়ে পড়লে গ্র্যাজুয়েট চাটা বুকে লাগে।
Yeah, boy.
Awesome খেতে, অসাম। কেমন খেতে?
আমার এখানে একটা লেমন টি ট্রাই করবো,
লেমন টিও রাখছো আবার?
অসম খেতে, অসম। 5 স্টার হোটেলের লেমন টি মাত্র 10 টাকা, 15 টাকা আর হচ্ছে 20 টাকা। যত গরম পড়বে গরমের চা, ওটা 50 ডিগ্রি তাপমাত্রা তো মানুষ খেতে পারবে।